রণজয় বিষ্ণু থেকে শুরু করে অনির্বাণ ভট্টাচার্য, শোভনকে বিয়ের আগে একাধিক রিলেশনশিপে ছিলেন অভিনেত্রী সোহিনী। লিভ ইন করেছেন বিভিন্ন অভিনেতার সঙ্গে। কাদের সঙ্গে লিভ ইন করেছেন সোহিনী জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। দু হাজার ছয় সালে টিভি ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন টলিউডের আলোচিত অভিনেত্রী সোহিনী সরকার। তারপর ওগোবধূ সুন্দরী, অদ্বিতীয়া, ভূমিকন্যা ধারাবাহিকে অভিনয় করেছেন। দু হাজার এগারো সালে অদ্বিতীয়া ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করে নজর কেড়েছিলেন তিনি। দু হাজার তেরো সালে রূপকথা নয় সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে সোহিনী সরকারের। একই বছর ফড়িং সিনেমার মাধ্যমে অভিনয় করে নজর কাড়েন তিনি। এক বছরের বিরতি নিয়ে ওপেনটি বাইস্কোপ সিনেমায় অভিনয় করে আরও খ্যাতি কুড়ান তিনি। এরপর রাজকাহিনী, হর হর ব্যোমকেশ, বিবাহ ডায়েরিজ সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়ান। দু হাজার উনিশ সালে ওটিটি প্ল্যাটফর্মে পা রাখেন তিনি। বেশ কিছু জনপ্রিয় ওয়েব সিরিজেও পা রেখেছেন তিনি। টলিউড অভিনেত্রী সোহিনী সরকার ধরাবাঁধা ছক ভেঙেছেন, নিজের মতো গড়েছেন নিয়ম, জীবনের নিয়ম, নিজের স্বাধীনতা, এই একই মন্ত্রে বিশ্বাসী তিনি। তাই তো ব্যক্তিগত জীবনে কয়েকজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে তুমুল আলোচনারও সৃষ্টি করেছেন। আর এসব নিয়ে বারবারই খবরের শিরোনাম হয়েছেন অভিনেত্রী। প্রেমের পাঠ চুকিয়ে এবার গায়ক শোভন গাঙ্গুলিকে বিয়ে করে নতুন অধ্যায় শুরু করেছেন অভিনেত্রী। জানেন কি, এর আগে বিভিন্ন লিভ ইন সম্পর্কে ছিলেন তিনি। দু হাজার সতেরো সালে সোহিনী সরকার জানান, পাঞ্জাবি এক গায়কের সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন তিনি। তার ভাষায়, একসময় লিভ টুগেদার করেছি, সেটিও অনেকটা বিয়ের মতোই ছিল। বড়লোকের পাঞ্জাবি এক ছেলের সঙ্গে গান টান গাইত সে, তবে এ সম্পর্ক পরিণতি পায়নি, এমনটাই জানান তিনি। পরবর্তীতে সোহিনী সরকার অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। দু হাজার উনিশ সালে এ জুটিকে একসঙ্গে ঘুরতেও দেখা যায় বিভিন্ন স্থানে। এ নিয়ে জোর চর্চা চললেও সম্পর্ককে স্বীকৃতি দেননি এই যুগল, মুখ খোলেননি সোহিনী সরকারও। তবে সময়ের সঙ্গে সঙ্গে দুজনের পথই আলাদা হয়েছে, দুজনই বিয়ে করেছেন অন্য অন্য লোককে। অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে বিচ্ছেদের পর মডেল অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে জড়ান সোহিনী সরকার। চুটিয়ে প্রেম করেন তারা। শুধু তাই নয়, করোনার সময়ে চলা লকডাউনে একসঙ্গেই থেকেছেন তারা দুজনে। অর্থাৎ পূর্বের মতো প্রেমিক রণজয়ের সঙ্গে জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার লিভ ইন করেছেন অনেক দিন। কিন্তু গত বছরে ভেঙে যায় রণজয় এবং সোহিনীর সেই প্রেম এবং লিভ ইন সম্পর্ক। গত বছরের অগস্ট মাসে এ বিচ্ছেদের কথা স্বীকার করে নেয় কোন গোপনে মন ভেসেছে অভিনেতা রণজয়। রণজয়ের সঙ্গে সম্পর্কের ইতি টানার পরই গুঞ্জন চাউর হয়, গায়ক শোভন গাঙ্গুলির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন আবারও সোহিনী সরকার। যিশু সেনগুপ্তর আয়োজিত বাইশে শ্রাবণ অনুষ্ঠানে শোভন এবং সোহিনীর কাছাকাছি আসা, তারপর থেকেই প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া। চলতি বছরে বিদেশে ছুটি কাটাতেও গিয়েছিলেন সোহিনী শোভন একসঙ্গে। কয়েক মাস আগে গুঞ্জন রটেছিল বিদেশে ছুটি কাটাতে গিয়ে বাগদান সেরেছেন এই যুগল। যদিও সেই গুঞ্জন মিথ্যে বলে দাবি করেন ছত্রিশ বছর বয়সী সোহিনী। অবশেষে পনেরোই জুলাই রেজিস্ট্রি ম্যারেজ সম্পন্ন করেছেন অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। Saikat Ahmed Noor, celebrity lifeline.